আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটি স্টক নিয়ে আলোচনা করব। রিসেন্টলি আমরা আসলে চাইলেও অনেকগুলো স্টক নিয়ে আলোচনা করতে পারছি না রমজানের কারণে। আচ্ছা, যাই হোক, আপনারা সবার আগে যেটা করবেন সেটা হচ্ছে আমাদের এই এটাকে কি বলে, টেলিগ্রামের এই চ্যানেলটা যে জয়েন হবেন, এখানে প্রচুর আমি শেয়ার অ্যানালাইসিস অনেক আগে থেকে করে রাখছি। ইভেন আমার যতগুলো আপনার থিঙ্কিং থাকে আমি সবগুলো এখানে সবার আগে পোস্ট করে থাকি। আমার টেলিগ্রাম এবং আপনার হোয়াটসঅ্যাপ দুটোটার মধ্যে আপনারা জয়েন হয়ে থাকতে পারেন, দুটোতেই সেম ধরনের আপডেট দেওয়া হয়। অনেকে আপনার হোয়াটসঅ্যাপে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে প্রিভিয়াসগুলো দেখা যায় না, যেটা আপনি আজকে জয়েন হওয়ার পরে আজকে থেকে যা দেবো তাই দেখবেন। আর টেলিগ্রামের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে ভিডিও পোস্ট করা যায় 2 জিবি পর্যন্ত, মানে আমার যখন ইচ্ছা আমি যে কোনো ধরনের ভিডিও এখানে পোস্ট করতে পারছি। আর আপনি আমার প্রিভিয়াস যতগুলো অ্যানালাইসিস আছে সব দেখতে পারবেন। যাক, এটা গেল একটা পার্ট। আমরা কেপিসিএল নিয়ে আজকে আলোচনা করবো। আমি কেপিসিএল নিয়ে একটা পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে 28 অক্টোবর, কেপিসিএল is upcoming. KPCL এর পরে মোটামুটি একটা ভালো মুভ দিয়েছিল, আপনারা চাইলে দেখতে পারেন। 28শে অক্টোবর আমরা ডেলিতে যাব, ডেলিতে গিয়ে জাস্ট 28 অক্টোবরের থেকে 20 অক্টোবর, এই দেখেন 22, 23, 24, 28, দেখেন 28 অক্টোবর থেকে মোটামুটি মার্কেট বেশ ভালো একটা মুভমেন্ট করেছিল, আমরা দেখতে পাচ্ছি এখানে 28 অক্টোবর, এরপরে মোটামুটি 16 টাকা পর্যন্ত মার্কেট গিয়েছিল। যাই হোক, এগুলো অনেক বড় ইস্যু না আসলে মার্কেটের জন্য, এগুলা ফ্যাক্টর না, এটা মার্কেটে আমাদের একটা নিউজ ছিল সেই মুহূর্তে, সেজন্য আমি পোস্টটা করেছিলাম। তো এখন আমরা আজকে যে আলোচনাটা করবো সেটা হচ্ছে প্রথমে ফান্ডামেন্টাল নিয়ে একটু আলাপ আলোচনা, অনেক বেশি কিছু না, ছোটখাটো আলোচনা। লাস্ট এজিএম হয়েছিল 2024 সালে 12 মাসে। আর ক্যাটাগরি জেড, আপনি এখন বলতে পারেন ভাই জেড ক্যাটাগরি শেয়ার নিয়ে কেন আলোচনা করছেন, এটা রিজন আছে, আমি পরে বলছি। 39 কোটি শেয়ার মার্কেটে আছে, পি রেশিও হচ্ছে 88, যেটা ভালো না একেবারেই। তারপর নেভ আছে 1.4, ফ্রি ফ্লট একেবারেই কম 30। মূলত এই একটা ইস্যু আমাদের কাছে এখন পর্যন্ত চোখে লেগেছে। আচ্ছা, এরপর আমরা নিচের দিকে আসবো। সবার আগে যে জিনিসটা চোখে পড়ার মতো সেটা হচ্ছে এটা শেয়ার প্যাটার্ন 60-70% এখন পর্যন্ত ডিরেক্টরের কাছে আছে, 20% আছে পাবলিকের কাছে, 8% আছে ইনস্টিটিউট আর সামথিং। যাই হোক, এটা নিয়ে আমাদের ফরেন নিয়ে তেমন কোনো আলাপ আলোচনা নেই। তার মানে এই অংশটা এখন পর্যন্ত tick mark, very good, not good, very good. আচ্ছা, আমাদের পাওয়ার সেক্টর ভালো যাচ্ছে না, সবার আগে এই জিনিসটাও জানিয়ে রাখি, আমরা যে পাওয়ার সেক্টর নিয়ে কাজ করতে যাচ্ছি, পাওয়ার সেক্টর অনেক বেশি ভালো করছে না। তার কারণ হচ্ছে ডিজেল, কয়লা চালিত এই সে অনেকগুলো ঝামেলা তৈরির কারণে আসলে আর আপনার ভালো যাচ্ছে না, এটা হচ্ছে মূল কথা। তো পাওয়ার সেক্টর নিয়ে আমি কেন কথা বলছি, কারণ হচ্ছে সম্ভাবনা আসছে, সম্ভাবনাটা একটু পরে দেখাচ্ছি, সেই সম্ভাবনাটা নিয়ে আমি আলাপ আলোচনা আপনার সাথে করব। আচ্ছা, আমাদের এখানে নিউজ আমাদের কিছু নাই, আমি নিউজে যাচ্ছিও না, আমি যাচ্ছি ফান্ডামেন্টাল। এইখানে এটা সব থেকে বড় আরেকটা মজার জিনিস হচ্ছে এর লোন নাই, জিরো।
একটা কোম্পানির কাছে দায়বদ্ধতা যখন কম থাকে সে যে কোনো কিছু মুভমেন্ট যে কোনো সময় করতে পারে, এটা হচ্ছে তার একটা ভালো দিক। এখন তার প্রোডাকশন অফ আছে, যে কোনো সময় চালু হবে, সাথে সাথে মার্কেট বুম। এটা যদি থাকতো তার দায়বদ্ধতা বেড়ে যেত, কারণ সে যদি এখন কোম্পানির তরফ থেকে লস গুনতো, সেই সাথে আমাকে লোনের যে ঘাটতি সেটাও তাকে টানতে হতো পরবর্তীতে, যেটা তার টানতে হবে না। ক্লিয়ার? এখানে একটা এই ক্লিয়ার অ্যাজাম্পশনটা আমাদের জানতে হয় বা বুঝতে হবে যে মার্কেটে যখন লোনের ক্যাটাগরি থাকে, অর্থাৎ লোন যদি আমাদের মার্কেট ক্যাপের কাছাকাছি, অর্থাৎ দেখেন এর টোটাল যদি হিসাব করি তাহলে 1200 কোটি টাকা তার এরিয়া, সে 120 কোটি টাকা পর্যন্ত যদি লোন রাখতো তাও প্রবলেম হতো না, সেখানে তার লোন একদম জিরোর কাছাকাছি। তো আমরা এই জিনিসটা নিয়ে বারবারই বলি, যতগুলো ইয়ে আছে ওগুলো পরে অনেক বিশদভাবে আলোচনা করা যাবে, এখানে এত কিছু বলার নেই। আমরা চলে যাবো আমাদের যেটা মূলত দেখা দরকার ছিল ওগুলো আমাদের ক্লিয়ার আছে। এখানে আমাদেরকে যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে লাস্ট এরিয়া, ভ্যালু এরিয়া এবং আমাদের প্রসেস। আমরা প্রথম যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এটা এখন পর্যন্ত লাস্ট লো হয়েছিল 9 টাকায়, এর নিচে এখন পর্যন্ত আর কোনো লো হয়নি, এটা আমাদের লাস্ট লো। তো আমাদের এখানে আমরা যে পয়েন্টটা নিয়ে কাজ করেছিলাম 9 টাকার লেভেল থেকে, সেটা ছিল এটাকে কি জানি বলে সেটেলমেন্ট, ঠিক আছে। সেটেলমেন্টের দিন আমার কাছে সেটেলমেন্টটা দেখাই যে কালকের দিন সেটেলমেন্ট হবে, আপনারা রেডি থাকেন। তো এই সেটেলমেন্টের যে ব্যাপারটা, আমাদের সেটেলমেন্ট এরিয়া এইটুকুর মধ্যে সীমাবদ্ধ, অর্থাৎ 26 টাকা থেকে 9 টাকা পর্যন্ত আমাদের সেটেলমেন্ট এরিয়া। তো প্রায় যদি যাই একদম যদি কখনো উঠে একদম নির্দ্বিধায় সে 26 টাকা পর্যন্ত উঠতে পারে, এর আগে পিছে তার কোনো কি নেই, বাধা নাই। কেন? আমি যদি একটু উইকলিতেও যাই, আমাদের উইকলির গ্যাপ দেখেন, উইকলির গ্যাপও কিন্তু একেবারেই সেম টু সেম। এখন আপনি বলতে পারেন ভাই উইকলির গ্যাপ দিয়ে কি হয়? উইকলির গ্যাপ দিয়ে আমরা যেটা বুঝি বা আমরা যেটা বোঝার চেষ্টা করি সেটা হচ্ছে মার্কেট যখন স্লোলি ড্রপ করে, মার্কেট যখন স্লোলি ড্রপ করে মার্কেট উঠবে স্লোলি, ব্যাপারটা হচ্ছে এরকম। বাট এখানে তো বায়ার ইন্টেনশন নেই, মার্কেট উঠবার জন্য যে বায়ার ইন্টেনশন দরকার সেটা আসতে হবে, সেটা আসবার জন্য মার্কেটের যে বায়াসগুলো দরকার সেগুলো আস্তে আস্তে ক্রিয়েট হতে হবে। দেখেন মার্কেট যে শুধুমাত্র কোনো একটা কারণে চলবে এরকম কোনো কারণ নেই, বিশেষ করে স্টক মার্কেট। দেখেন কেপিপিএল এর কথাই যদি বলি, কেপিপিএল এর কোম্পানি বন্ধ অনেকদিন, আমি অনেক কিছু বলছি না এখানে, জাস্ট বোঝানোর জন্য বলছি। সো <clears throat> এটা তো সেদিক থেকে অনেক বেটার। তো যাই হোক, আমরা ওগুলা গেম অনেকেই বলে এগুলা গেম চেঞ্জার, যাই হোক আমি এসব নিয়ে কথা বলি না, আমার পছন্দ না। আমি জেড ক্যাটাগরি ওয়াইজ আমি হিসাব করি যে ক্যাটাগরি আসলে কতটুকু ক্যাটাগরির মধ্যে পড়বে। মানুষের মতো যে ভালো ভালোর মধ্যে একটা ক্যাটাগরি থাকে, খারাপ খারাপের মধ্যে একটা ক্যাটাগরি থাকে। তো এই আমার কাছে এটা হচ্ছে জেড ক্যাটাগরি মানে এই না যে এটা একেবারে ফেলে দেবো এরকম কোনো কিছু না।
জেড ক্যাটাগরির মধ্যে অনেক ভালো শেয়ার আছে, ঠিক আছে। তো এটা আমার কাছে সেই ক্যাটাগরিগুলোর মধ্যে একটা, সে কারণে আমি আসলে আলোচনা করতে আসছি। তো <clears throat> আমার কাছে এখন পর্যন্ত এটা খুব ভালো একটা প্যাটার্ন মনে হয়েছে, সে কারণে এখানে আলাপ আলোচনা করা। আমাদের এখানে যে লাস্ট লোটা ছিল সেটাকে সে এখন পর্যন্ত 61% পর্যন্ত আসলে রিট্রেসমেন্ট করেনি। যদি করতো তাহলে প্রাইস হয়তো এখান থেকে কিছুটা বাইব্যাক করতো, সেটা করেনি। আমরা একটু উইকলির দিকে যদি যাই তাহলে আমরা দেখবো আমাদের ফিবো নেব, ফিবো যদি নেই, আমি এখান থেকে এ হাই থেকে এ লো থেকে এ হাই পর্যন্ত যদি নেই তাহলে আমাদের 61 এর প্রাইস হচ্ছে 11 টাকার যে লেভেল, সেখানে এখন পর্যন্ত প্রাইস একবারের জন্য এখানে আসেনি। সো প্রাইস এখানে আসবার চান্সেস রাখে, তবে আমি বলছি না 100% কিছু, কারণ প্রাইস এখান থেকে অলরেডি একবার উঠবার চেষ্টা করেছিল, যেটা এখন পর্যন্ত সে ভাঙেনি। এটা আমাদের এই মুহূর্তের প্রাইস পয়েন্ট, যেখান থেকে প্রাইস আবার কিছুটা মুভ ব্যাক করার পসিবিলিটিস রাখে। এটা হচ্ছে উইকলি এর বেসিস। আমরা যাবো ডেলি এর দিকে। ডেলি আমরা কি চাচ্ছি বা কি পাচ্ছি সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করব। ডেলি আমাদেরকে কি দেখাতে চাচ্ছে সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করি। দেখেন মার্কেট <clears throat> যখন সেটেলমেন্ট হলো, প্রাইস ড্রপ করলো, প্রাইস ড্রপ করে একদম সরাসরি, দেখেন আমি যে বললাম প্রাইস যখন ড্রপ করে সরাসরি উঠে, প্রাইস এখান থেকে ড্রপ করলো সেটেলমেন্টের পরের দিন ড্রপ করে সরাসরি ওই একই প্রাইসে চলে আসলো। এটা আমাদের বক্স এরিয়া হয়ে গেল, প্রাইস এটা সেটেলমেন্ট প্রাইস 12 টাকা। ওকে, তো আগামীতেও প্রাইস যখন এখানে আসবে, এই এরিয়াগুলোতে আসবে, price possibilities are very high, price উপরের দিকে মুভমেন্ট করবে এবং প্রাইস উপরের দিকে চলে যাওয়ার পসিবিলিটিস রাখে। তবে তবে এখানে একটা ঘটনা একটু বলে রাখি, মোস্ট অফ the time আমরা দেখেছি বা আমরা যতগুলো অ্যানালাইসিস করেছি এর মধ্যে ওখানের ভিতর আমরা একটা পয়েন্ট আউট করেছি যে প্রাইস যখন এই ধরনের মুভমেন্ট গুলো করে, অর্থাৎ প্রাইস যদি আমি এ হাই থেকে এ লো পর্যন্ত মার্কেটকে নেই, তো যখন এখানে আসবে তখন প্রাইস রিয়েকশন করা স্টার্ট করবে। রিয়েকশন করা এটার ভিতর যখন ঢুকবে সে এখান পর্যন্ত, আমি আরেকটু কষ্ট করি, সেটা হচ্ছে আমি করি, আপনাদের করতে হবে না, এটা লো থেকে হাই পর্যন্ত 61 এর লেভেলটাকে মার্চ করব। ধরলাম এখানে আমার টাচ স্ক্রিন একটা ঝামেলা, মার্চ করাটা একটু টাফ। তো এটা হচ্ছে আমাদের 61 এর লেভেল। দেখেন আমরা যেখানে বলছিলাম যে 12 টাকার লেভেলটা আমাদের কাছে সবচেয়ে বেশি স্পেসিফিক। আমরা সর্বপ্রথম টার্গেট প্রাইস রাখবো 12 টাকায়, যদি এর আগে পরে কিচ্ছু রাখবো না, মাইন্ড it, এ 12 টাকার আগে পরে কিছু রাখবো না। যদি 12 টাকা আমি কোনো চেঞ্জ পাই, মার্কেট স্লোলি ড্রপ করবে, মার্কেট যেভাবে স্লোলি ড্রপ করছে আশা করছি এমন একটা ড্রপ করতে পারে, সে 12 টাকা 12 টাকার আশেপাশে কোন একটা লেভেল থেকে সে আবার চেঞ্জ করবে, লাইক ডাব্লিউ প্যাটার্ন। প্রাইস এখানে দেখেন এই ধরনের একটা প্যাটার্ন ক্রিয়েট করেছে, এই লোটাকে সে টাচ করেছে, দেন উপরে যাওয়ার চেষ্টা করেছে, এখন আবার নিচে আসছে। এইখানে এটাকে যদি ব্রেক করে ফেলে প্রাইস এই প্যাটার্ন পর্যন্ত আসবে। এটা হচ্ছে 12 টাকা 30 পয়সা এর লেভেল বা 20 টাকা 20 পয়সার লেভেল। আমরা এর নিচে যদি হিসাব করি 12 টাকা পর্যন্তই হিসাব করব প্রথম।
এটা হচ্ছে আমাদের ফার্স্ট টার্গেট। 12 টাকার পরে প্রাইস যদি আমাদেরকে কোনো ডাব্লিউ প্যাটার্ন দেয় অথবা কোনো একটা বড় ক্যান্ডেল দেয় লাইক this, আমরা সেখান থেকে বাই করতে পারি। সরাসরি বাই করবেন না, কারণ এই ধরনের প্যাটার্নগুলোতে অনেক সময় আমরা যেটা রিজার্ভ হতে দেখছি মার্কেটকে, যে প্রাইস যখন রিট্রেস ব্যাক করে তখন একদম লাস্ট লো পর্যন্ত ব্যাক করে। এই কারণে একটু কনফার্মেশন নেওয়াটা খুব বেটার। আমরা চেষ্টা করব এই ধরনের কোনো ডাব্লিউ প্যাটার্ন পাচ্ছি কিনা, প্রাইস আসবে কোনো ডাব্লিউ প্যাটার্ন পাচ্ছি কিনা, কোনো ডাব্লিউ প্যাটার্ন পাচ্ছি কিনা, যেটাই পাবো ডাব্লিউ প্যাটার্ন পাওয়ার পরপরই আমরা চেষ্টা করব এন্ট্রি নেওয়ার জন্য। ডাব্লিউ প্যাটার্ন পাবো, রিট্রেস করবে, আমরা এখান থেকে বক্সের ভেতর থেকে একটা বাই নিব। তো এখন এই মুহূর্ত পর্যন্ত আমার কাছে সেরকম কোনো অথেন্টিক প্রাইস পয়েন্ট নেই। অথেন্টিক প্রাইস পয়েন্ট শুধু একটা 12 টাকা, এটা কি 12 টাকা না 11 টাকা 73 পয়সা, 11 টাকা 73 পয়সা, 11 টাকা 73 পয়সা লেভেল আমাদের কাছে এখন পর্যন্ত অথেন্টিক প্রাইস। প্রাইস এখানে ঢুকবে, এখানে ঢোকার পরে যদি কোনো ডাব্লিউ প্যাটার্ন পাই আমরা সরাসরি বাই করতে পারি, আদারওয়াইজ প্রাইস একদম নিচ পর্যন্ত আসতে পারে, 78 লেভেলেও আসতে পারে, এখানে আসতে পারে, এই বক্সের মধ্যে আসতে পারে, যে কোনো একটা জায়গায়। তবে আমরা চেষ্টা করলে ট্রাই করতে পারি, যেহেতু এটা লাস্ট প্রাইস ছিল এবং প্রাইস এখান থেকে মুভ আপ করেছে, possibilities are very high, price এখান থেকেই মুভ আপ করবে এমনটা আমি আশা করছি। তো এটা নিয়ে অনেক বেশি পেরেশান হওয়ার দরকার নেই যে আমাকে 11 টাকা 74 পয়সাতেই বাই করতে হবে না, এরকম কোনো কিছু করেন না। তার কারণ হচ্ছে প্রাইস এটা যেহেতু ড্রপ ডাউনের দিকে আছে, প্রাইস কিছুটা ড্রপ ডাউন করতে পারে এখন পর্যন্ত। তো আমাদের একটাই থিঙ্কিং থাকবে, যদি আমরা প্রাইস পয়েন্ট আমাদেরকে 11 টাকা 74 পয়সার নিচে কোথাও ট্রেড করে, এর নিচে আমাদের কাছে 10 টাকা 37 পয়সার লেভেল আছে, ওইসব এরিয়াগুলোতে আমরা ট্রাই করবো। তবে অবশ্যই 9 টাকার লেভেলে আসতে পারলে সব থেকে ভালো হয়, তাহলে আমরা খুব লো কস্টে আমরা খুব ভালো একটা প্রফিট গেইন করতে পারবো। 16 টাকা পর্যন্ত আমরা 16 টাকা যেমন আমরা 15 টাকার লেভেল পর্যন্ত টার্গেট করবো, 9 টাকা থেকে 15 টাকা, 6 টাকার লেভেল অ্যারাউন্ড 50% আপনার প্রফিট থাকবে। This is huge huge. 50% profit margin করতে পারা অনেক বড় ব্যাপার। 50,000 1 লাখ টাকা নিয়ে বসলেও আপনি মোটামুটি 50,000 টাকা প্রফিট করে ফেলতে পারবেন। Thank you, ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন।